দিদি, সন্দেশখালি নিয়ে আজকে আপনার মন্তব্যটা একটু বিস্তারিত।
দেখুন, সন্দেশখালিতে যেটা হয়েছে, এই যে অস্ত্র ভান্ডার, বিপুল অস্ত্র ভান্ডার, এবং যার সূত্র মারফত জানতে পারছি যে বিদেশি আগ্নেয়াস্ত্র ছিল, এগুলোকে নিছক শুধুমাত্র ভোটের কাজে ব্যবহার করার জন্য, নাকি পশ্চিমবঙ্গ তথা দেশের মধ্যে নাশকতা ছড়ানোর লক্ষ্যে? আমরা জানি যখন তদন্ত হয়েছে শেখ শাহজাহানকে নিয়ে, শেখ শাহজাহান একাধিকবার বিভিন্ন আন্তর্জাতিক বাংলাদেশ থেকে শুরু করে মায়ানমার গেছিল। কি কারণে? শুধুমাত্র রোহিঙ্গাদের নিয়ে এসে এখানে বসানোর জন্য, রাজ্যের ডেমোগ্রাফি পাল্টে তৃণমূলের সুবিধা করে দেওয়ার জন্য, নাকি আমাদের দেশ তথা পশ্চিমবঙ্গে একটা অশান্তির পরিবেশ সৃষ্টি করার জন্য? এবং এই বিষয়টা তৃণমূল যেটাকে আরো লজ্জাজনকভাবে তারা বলছেন যে এইটা হচ্ছে নাকি মানে স্টেজ সাজানো ঘটনা। এই রাজ্যে ধর্ষণ থেকে শুরু করে সন্দেশখালীর মেয়েদের যন্ত্রণা থেকে শুরু করে অস্ত্র ভান্ডার সবই নাকি তাদের কাছে সাজানো ঘটনা। আর চাকরি চুরিটা হচ্ছে তাদের কাছে মানে bjp টার্গেট করছে। এর থেকে লজ্জার কিছু হতে পারে না।
দিদি, আজকে সমস্ত ঘটনাটাই tmc বলছে যে আপনাদের সাজানো ঘটনা।
সেটাই বললাম আপনাকে, সত্যি এর থেকে লজ্জার কিছু হতে পারে না। মানে তৃণমূল ভোটের বা ক্ষমতার লোভে এতটাই অন্ধ হয়ে গেছে যে দেশের নিরাপত্তা, রাজ্যের সার্বিক নিরাপত্তা, এগুলি নিয়ে তাদের কোনো রকম মাথা ব্যথা নেই। এই যে এত বিপুল অস্ত্র ভান্ডার কোথা থেকে কেন এলো, কিভাবে এলো, কারা রাখলো, এই বাড়ির ভেতরে মেঝে খুঁড়ে কিভাবে কেন করা হলো, যে পুলিশের ব্যর্থতা সেটা না বলে তারা খালি বলছে সাজানো ঘটনা। এর থেকে লজ্জার কিছু হতে পারে না। অবিলম্বে এই রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তিনি পদত্যাগ করুন, এই দাবি জানাচ্ছি।